আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খোঁজ করতে যাচ্ছি ঝিনাইদহের মধ্যে বেস্ট আইসক্রিম। তো এটা আমরা অলোকমুখী শুনে এসেছি আরাপপুরের একটা দোকানে এক ভদ্রলোক বানায়। তো আমাদের মিশন আজকে সেখানেই, আমরা সেখানে যাব। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নবগঙ্গা নদীর উপরে। দেখতে পাচ্ছেন নদীতে বেশ ভালো পরিমাণ পানি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা কাছাকাছি চলে আসছি, আরাপপুর চলে যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর টেস্ট করব হাতে বানানো সেই স্পেশাল আইসক্রিম, আপনাদের সাথেও শেয়ার করব কেমন দাম, কত টাকা, কিভাবে পাওয়া যায়, কখন পাওয়া যায়, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ঝিনাইদহের বেস্ট আইসক্রিম।
আমরা চলে আসলাম আরাপপুর। আরাপপুর দেখতে পাচ্ছেন ঝিনুক চত্বর থেকে এই যে আপনাদেরকে নিয়ে যাই, সাথে করে চলুন। আর দেখতে পাচ্ছেন আরাপপুর থেকে আমরা কুষ্টিয়া রোডের সামনে একটু এগিয়ে গেলেই এই যে এই রোডটা চলে গেল ডান সাইডে মিয়ার দালান যাওয়া যায়, মুরারিদহ গ্রামের রোডটাতে প্রবেশ করলেই এই যে একটা দোকান পরে, ওই যে খোলা আছে দেখতে পাচ্ছেন, এখানে বাম পাশে দেখা গেল এই যে দোকানটা। আমাদের দুইটা দিন।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আইসক্রিমের দোকানটাতে চলে এসেছি। দোকানটা এই যে এই পাশেই, এটা একটা মুদিখানার দোকান বলা চলে, মুদিখানা প্লাস চায়ের দোকান এরকম টাইপের। আর এখানে কিন্তু পাওয়া যাচ্ছে এরকম আকর্ষণীয় সব আইসক্রিম। আসলে আপনাকে দিয়ে দিবে এখান থেকে বের করে, আপনার 20 টাকা করে পড়বে পার পিস। এই যে আইসক্রিম টিস্যুর মধ্যে দিয়ে দিবে এখানে। তো আমরা টেস্ট করব, দেখা যাক কেমন লাগে। তো আমার সাথে নোমান আছে, আগে নোমানকে একটা দিই। নোমান ফার্স্ট টাইম খাচ্ছে, আমি সেকেন্ড টাইম খাচ্ছি। নোমান, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আইসক্রিমটা আগে খেয়ে নিব, তারপরে স্বাদটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। কুলফি আইসক্রিম আছে না আপনার? কুলফি আইসক্রিমের মতো আর কি, স্বাদটা অসাধারণ। 20 টাকা বাজেটের মধ্যে অসাধারণ একটা আইসক্রিম ঝিনাইদহের জন্য। আমি বলবো ঝিনাইদহের বেস্ট আইসক্রিম এইটাই। কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, জানতাম না ঝিনাইদহের ভিতরে এত সুন্দর একটা আইসক্রিম পাওয়া যায়। কিছুদিন আগে খালিদ ভাইয়ের কাছ থেকে জানলাম যে ঝিনাইদহ আরাপপুরে এত সুন্দর একটা আইসক্রিম পাওয়া যায়। তো আপনারাও চাইলে এখানে এসে আইসক্রিমের টেস্ট করতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমাদের একটাতে হবে না, আমরা পুনরায় নিব। আজকে এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।